Welcome gamers, welcome welcome another নতুন একটা ভিডিওতে। তো নেমে তো পড়ছি এমন একটা জায়গায় কি মাগা আজকে চ্যালেঞ্জ হবে কি। তো আজকে আমার যেমন মনে হচ্ছে আজকে চ্যালেঞ্জ করব চিপ। চিপ মানে তো বুঝোই, আপডেট করা যায় চিপ। তো আজকে আমি করব দে ওই চিপ দিয়ে আপডেট করা যায় এমন গানগুলো চ্যালেঞ্জ, ঠিক আছে? অন্য কোনো গান বার আমি চালাবো না। যেমন চিপ দিয়ে আপডেট করা যায় M ten, M P five, SCAR, এই এই এরকম অনেক কিছু গান আছে। তো সেই গান দিয়ে আজকে গেল আমি পুরোটা ম্যাচ দেখি পারা কার বালটা চিনতে পারি। তো তোমরা আমার সাথে থাকো আর আমি তোমার সাথে আছি। তাই হোক, শুরু করা যাক আজকের ভিডিও। একজনকে হুতাইতে পারলাম না, দেখতে পাচ্ছ বহুত কেলাকেলির পর একজনকে অবশেষে হুতাইতে পারলাম। তো আজকে কি আমি বুইয়ে আনতে পারবো? ও বাবা, উপরে মারামারি শুরু হয়ে যাচ্ছে, চমৎকার। বা এক ডিলে দুই পাখি মেরে দিলাম, এটাকে বলা হয় এক ডিলে দুই পাখি। চমৎকার ডিল, চমৎকার। এরকম ডিল তো আমি আশেপাশে খুঁজে বেড়াই, কিন্তু মেগার মনে হচ্ছে যে আরো এনিমি আসছে। আমার যেমন I IQ level বলে যে এখানে আরো এনিমি আসছে, তো আসছে আসে তো আসছে। তো হারামি চাওয়াল ঘুরে আসছে, ও তো জানে না। আমার কাছে মাগার এম টেন, এম টেন দিয়ে একবার যাইতে ধরলে তোমার লাশ আর কেউ খুঁজে পাবি না। যাই হোক, চমৎকার খুবাখুবির পরে আমি ঠিকই জিতে গেলাম। ও অলরেডি কিল আমার কটা ষাটটা কিল, এই জায়গায় আবারও প্লেয়ার। বাহ বাহ, চমৎকার চমৎকার। এক জায়গা এত প্লেয়ার কে? হ্যাঁ, আজকে তোমাকে আমি পুরো প্লেয়ার মতো ওয়ান টাইম খেলা শিখাবো। যাই হোক, হয়তো আমি মরবো, না হলে তুমি মরবা। তো মারার লাল আর লাগাইতে পারি নাই বডি। বাবা চমৎকার চমৎকার, পাঁচটা কিল করে ফেলেছি। আর তুমি তো যদি মারতে পারি তাহলে কিল হয়ে যাবে ছটা। কি করি কি করি, মাথায় তো কাজ করতেছে না। যাই হোক, এখানে বসে একটু বেডকিট করি। আই সালার মোর মরার কপাল গো, মাইন দেওয়া কই পাচ্ছি, মাইন পাচ্ছি কই, ছি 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 ছি, লজ্জা হওয়া দরকার আমার। মাইন পাতবো এখন একটা দূরে দূরে, ছি। যাই হোক, মাল যখন এই জায়গায় আসে তাহলে একটা ফ্রেশ গ্রেনেড মারে ওটা। চমৎকার চমৎকার, আমার গ্রেনেড আমার বিপক্ষে কাজ করে, কিচ্ছু বলেন নাই, কিচ্ছু বলেন নাই। অবশ্য দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ মাল কিন্তু এই গড় দিয়ে আসছে, সেটা আমি আগে থেকে টের পেয়ে গেছি। মালিককে হুতায় দেওয়ার জন্য আমি যথেষ্ট চেষ্টা করেছি এবং সেটা সার্থক হয়েছে। তার মানে কি, চমৎকার ছয়টা কিল করে ফেলেছি। এখন শুধু একটা বুঝে নেওয়ার পালা, তাহলে ভিডিও বানানো আমার কমপ্লিট। তো আমার কাছে একটা লঞ্চ প্যাড আছে, তো আমি চাইছি যে লঞ্চ প্যাডটা দিয়ে উপরের দিকে একটা মেরে টাওয়ারে যদি উঠতে পারি তাহলে তো বেশি খারাপ হয় না, ঠিক আছে? তো টাওয়ারে তো হয়তো উঠে গেলাম। এখন বাড়া এনিমির পালা, আসো কেটে আসবে, আসো। এল্লা খুবই লাল করে দিব দুটো। আসছে আসছে, কে হয়তো আসছে। প্রথম শিকার, প্রথম শিকার, হ্যাঁ নেমেছে, নিশ্চয়ই আসবে। তাহলে হারামি চাওয়াল তো তুমি মরো, কিন্তু মালে মরে নাই কে। ছি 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 ছি, স্কার স্কার ম্যাক্স করা স্কার, তোমার এই উনষাট ড্যামেজ দিয়েছে তো মালে এখনো বাইসে আছে কেমনে? যাই হোক, দিমিত্রি আর একটা উনষাট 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 করতে একশো বিশ। চমৎকার খেলা চলছে। এখন শুধু গুলোটা ভাঙতে হলে ইয়া আটটা কিল, সাতটা কিলের মুখ দেখে ফেলেছি। ও বাবা বাবা, করোনা বাঁচাইছে, না হলে আমার অবস্থা আজকে কি হতো।
আল্লাহ জানে। যাই হোক, গুলো ফ্যাক্টরি মেরে দিলাম, এখন হালকা করে নেমে যায়, কেননা জায়গাটা বেশি সুবিধার মনে হচ্ছে না, কোন থেকে কার সওয়াল কার পিছন দিয়ে মেরে যায়, আর লম্বা চড়া একটা মাইনাস খাইয়ে দিবে, তার তো কোনো গ্যারেন্টি নেই। তো চুপি চুপি আগে মেড কিটটা করিতে এনিমি আর বাসে পাঁচটা, আমি বাদে সাইডটা, তো আমি কি একটা প্লেয়ার কি হতাইতে পারবো না? তো বাবা চমৎকার চমৎকার, এ এ স্কারে তার যোগ্য যোগ্য প্রমাণ আওয়াজ দিছে, ঠিক আছে। এভাবে ওয়ান টেপ লাগবা, তাহলে আমিও খুশি তুমিও খুশি। বাহ, তিনটা প্লেয়ার আছে, তো এখান থেকে আর একজনকে তো হতাইতে হবে, বুইয়া করতে গেলে যে পরিস্থিতি দেখতেছি। যাই হোক চমৎকার, তোমরা তোমরা মারামারি করবা, এর ফাঁকে যদি একটা কিল নিয়ে আমি বুইয়া করতে পারি তাহলে বিষয়টা এতটুকু মন্দ হয় না। চমৎকার খেলা, একটু রেস্ট নেই, রিল্যাক্স রিল্যাক্স, সাবধানের কোনো মাইন নেই, যত পারি গোপন একই প্লেয়ার তিনটা তিনটা, ও মা দুটো প্লেয়ার কেমনে আইলো, এ এতে কোনো রাশের শব্দ পেলাম না, গোলাগুলির সাউন্ড পেলাম না, তবু প্লেয়ার কেমনে কমে গেল। যাই হোক, পরিস্থিতি খুবই শোচনীয়, মাল একটা খুবই উত্তেজনা বইতে আমার দিকে আগিয়ে আসছে। আমি রাশ করছি না বলি তুমি কি ভাবছো আমি বট? আরে বোকা চোদা ছেলে, আমি বট না, আমি অত্যন্ত পুরো প্লেয়ার। এই দেখিছো কেমনে এম টেন দিয়ে এক টাপ দেওয়ার পরে কি করে গুলো ফেলতে হয়। তোমাকে দিব আমি এমন একটা টাপ, আর তুমি বলবা বিনোদন gaming তো সবার বাপ, এভাবেই তো বলা হয় মনে হয়, টুয়েলভ লোল গেমার এভাবেই বলে। যাই হোক, চমৎকার খেলা চলতেছে, মাল আসছে, অবশেষে বুইয়া করে ফেলেছি বাস।